কিছু কিছু ব্লগার বাইরে থেকে আইয়া কয় এন পানি পাওয়া যায় না, খাবার পাওয়া যায় না। পর্যাপ্ত রাস্তায় রাস্তায় দোকান আছে, পানির ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে। এই যে এইটা একটা দোকান, এই দেখেন পানি, পর্যাপ্ত পানি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এই যে ফ্রিজ আছে, এটা প্রত্যেকটা রাস্তায় আছে।
মাইনছে ভিডিওর ভিতরে কইব কিটা কইব জানেন নি?
হ্যাঁ, কিটা কইব?
কইব কচু খেতে নি মনে করছে আপনারা এনে ভিডিও করতে নাই পার ভিতরে আইয়া।
হ্যাঁ, আমিও তো কই কচু খেতে নি মনে করছি আপনার ভিডিও করতেন বললা। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বিন রাজ্জাক এই তেলের ফার্মটাত। এখন আমরা তেল ফুরাইতেছি। আমি আর সাগর ভাই রওনা হয়েছি খাগড়াছড়ি। এবারের জার্নিটা আসলে অনেক ভালো হইব। বিন রাজ্জাক এই তেলের ফার্ম, লগে আছে সাংবাদিক রাসেল ভাই। সাংবাদিক রাসেল ভাই, যাওয়া হচ্ছে খাগড়াছড়ি। তারপরে এই হলো সাগর ভাই, খুলে দিছে তো, সব খুলে দিছে। জি, রওনা হয়ে গেলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। দেখা হবে, আরো অনেক ভিডিও হবে ইনশাআল্লাহ। খাগড়াছড়ির সুন্দর সুন্দর জায়গা আপনারা এবার দেখাবো ইনশাআল্লাহ। এখন আমি যেন আছি এটা হলো কয়লা বাজার। এইটা পড়ছে হলো ফটিকছড়ি থানাতে, ফটিকছড়ি থানাতে। তো আর সামনেই খাগড়াছড়ি। এখানে অনেক বছর আমরা যখন ছোট থাকতে দেখতাম যে এইখান থেকে পানি নিজে নিজে উঠতো পড়তো। এটা এই পাইপ বসাইছে অনেক নিচে, কিন্তু চাপা লাগে না, আমনে আমনেই পানিটা পড়ে। তো এটা একটু সুন্দর সুন্দর করে এখন সাজাইছে। এখানে কোনো ধরনের মোটর নাই বা চাপার কোনো কিছু নাই, নিজে নিজে আসতেছে পানিটা দীর্ঘদিন ধরে। আর এই পানিটা তারা এখানে চাষবাস করার জন্য ব্যবহার করে, অনেক ভালো, মানে কৃষকদের অনেক উপকার হয়েছে। এই পাশেও আছে, আবার রাস্তার ওই পাশেও আছে। আমি একটা দেখাইলাম আর কি আপনারা। এটা জালিয়াপাড়া স্থানীয় বাজার, এন আনারস বিক্রি করতেছে। এই 5টা আনারস 100 টাকা, তার মানে প্রতি পিস 20 টাকা করে পড়ে। এগুলি ওনারা নিজেরা চাষ করছে, না এখানে বিক্রি করে। এখান থেকে যেহেতু চার রাস্তার মাথা, এখান থেকে ঢাকা যায়, চট্টগ্রাম যায়, তারপরে ফেনী কুমিল্লা যায়, গাড়িগুলি এখানে এসে থামে, যার কারণে অনেকেই কিনে, যার কারণে এই জায়গাটা একটু দাম বেশি। এর চাইতেও কিন্তু কম দাম আছে আনারসের, এখানে একটু দামটা বেশি যেহেতু কাস্টমার পাইতেছে। যারা এন আইয়েন, এই যে আনারস, ফ্রেশ আনারস, কোনো ভেজাল নাই, নিতেন পারেন। তবে এই জায়গা থেকে নিলে একটু দাম বেশি পড়বো, কারণ হইলো এই জায়গাটাতে বিভিন্ন পথচারী, বিশেষ করে যারা বিভিন্ন জেলা থেকে আসে, এনে গাড়ি থামে, যার কারণে এনে একটু দাম বেশি, সবাই কিনে তো এই জন্যে। আর এই মামি বিক্রি করতেছে। মামি, আপনার নিজের বাগানের, এ কত করে বেচেন?
মানে 5টা 100 টাকা। আচ্ছা, 5টা 100 টাকা। সামনে আরো মজার মজার ইয়া আছে, অপেক্ষা করতেছে আপনারা লেগে। ভিডিওটা দেখতে থাকেন, আমরা ইনশাল্লাহ আপনারা দেখাবো। আমি এখন আছি গুইমারা, এটা খাগড়াছড়ির আগের একটা স্পট, গুইমারা থানার একটা জায়গায়। তো কিছু কিছু ব্লগার বাইরে থেকে আইয়া কয় এন ফানি পাওয়া যায় না, খাবার পাওয়া যায় না। পর্যাপ্ত রাস্তায় রাস্তায় দোকান আছে, ফানির ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে। এই যে এইটা একটা দোকান, এনে অনেক মানুষ আছে। এই দেখেন ফানি, পর্যাপ্ত ফানি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এই যে ফ্রিজ আছে। এটা প্রত্যেকটা রাস্তায় আছে, কিন্তু কয় যে খাওয়ার নাই। এই যে খাওয়ার, কি খাইবেন, সমস্ত কিছু এনে আছে। তারপরে এলাকার মানুষজন খুবই আন্তরিক, আপনি যা চাইবেন তাই দিব। পানি চাইলে পানি দিব, খাবার চাইলে খাবার দিব। একবার সহজ সরল মানুষ। কিন্তু বিভিন্ন জায়গা থেকে আইয়া বদনাম করে যে পানি পাওয়া যায় না খাগড়াছড়ি, খাবার পাওয়া যায় না। যাই হোক, আপনারা লেগা কত হইল, এখানে রাস্তায় রাস্তায় পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে। আপনারা আইলে কোনো টেনশন করেন না, পানির ব্যবস্থা জিনিস লইয়া, পানির ব্যবস্থা লইয়া এবং খাবারের ব্যবস্থা লইয়া। এই সাগর ভাই, এখন কি ফাইখানা তো আছে নাকি?
ভাই এটা কিসে দেখছেন? গাছের গোড়াত বসি, গোড়াত।
কি লেগা
এটা হইছে পাহাড়ি কচু বাগান,
তুর মিয়া কচু খেত দেখে আপনি পাগল হয়ে গেছেন গা?
কচু ক্ষেত, কচু ক্ষেত।
কচু খেত দেখে পাগল হয়ে গেছেন গা?
মাইনছে ভিডিওর ভিতরে কইব, কিটা কইব জানেন নি?
হ্যাঁ, কিটা কইব?
কইব কচু ক্ষেত নি মনে করছে আপনারা এনে ভিডিও করতে নাই পাহাড়ের ভিতরে আইয়া
হ্যাঁ, আমিও তো কই কচু খেতে নি মনে করছি আপনার ভিডিও করতেন বললা।
এত বড় বড় কচু দিয়ে দেখেন মানুষ কমেন্ট করবে এই লোন কচু।
হ্যাঁ, আমার পিছনে বিশাল কচু ক্ষেত, পাহাড়ের ভিতরে কচু ক্ষেত আপনারা দেখছেন কিনা আমি জানি না। এই জায়গায় এটা জুম চাষ কয়। তো এখানকার যারা উপজাতি তারা জুম চাষ করে এই পাহাড়ে, কচু ক্ষেতও করে, ধানও করে।
লতি মনে হয় তুলবো না।
ওই যে ওইদিকে আছে কলা গাছ। এই ধরনের চাষাবাদ হলো তাদের অর্থনীতির মূল চালিকা শক্তি।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।